আবারও রনি,
সেখান থেকে রুনি,
আবারও রনি, গোল করে দিল কিন্তু।
প্রান্তে ইমানুয়েল,
ভালো পাওয়ার আছে পায়ে।
বিক্রম ইমানুয়েল গোলতে পারে। রাজ ব্যাক
আজ থেকে সিডার শট, সিডারের লাভলি সিডার শট, সিডারের লাভলি শট, সিডার
কথা বলে সিডার left foot all fine. Bikram back to Raj, বাসার বল উদ্দেশ্য সুখে
ভালো গোল করলো কিন্তু। কিন্তু ব্যাক টু রাজ।
আক্রমণে এভারগ্রিন পুলকেশ্বর তাহেরপুর দল।
নেটের প্রচুর প্রবলেম, যার জন্য ভিডিও করতে হচ্ছে।
ইমানুয়েল গুড বল, সুযোগ আছে ইমানুয়েল, ওখানে সিডার তাকে নেবার অপশন ছিল।
ইমানুয়েল বল পেয়ে গেছে, ইমানুয়েল সেখান থেকে
বাসানো ball, good ball Bikram, Bikram long back pass Anubhav Bikram,
বিক্রমের লাগাই বিশাল কাটাকাটি।
দারুণ বলটা রেখেছিল সিডার। Raj powerful shot, corner,
shot, ভালো শট করেছিল,
back to Emmanuel, Emmanuel, Emmanuel মাঠ কাছে তাকে মুসা, ইমানুয়েল
বল বাইরে করতে হবে, এর লাগা পারতো না।
বল দখলের লড়াই, বাহ চমৎকার ক্লিয়ারিং, সেখান থেকে সুখেন, back to cedar, cedar, cedar জায়গা সুখেন, বল দখলের লড়াই, কাবাডি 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 খেলা হচ্ছে
Bikram দিব না, বিক্রম দিব না। কাবাডি
খুব ভালো খেলছে কেন মুসা।
মুসা সিডারের মধ্যে।
ওফ দেখলি না তুমি, ফোনে দেখতে পারবি একটু পরে।
রাজ কিক নেওয়ার জন্য তৈরি।
হেভি গোল। হ্যাঁ বলটা বাড়া সামনে থেকে
দুটো দলই চান্স পেয়েছিল গোলে, সুখেন চান্স পেয়েছিল পুলকেশ্বর দলের, অপরদিকে রুনি চান্স পেয়েছিল মহকাল দল।
আর শট নিচ্ছে রোহিত, রাজ, গোলকিপার রাজ, শট, ও দারুণ সেভ করলো কিন্তু।
ইমানুয়েল শট, সুখেন আরেকবার করলেন চান্স মিস, কর্নার কাকে দিবেন?
ইয়ে মা, এত মিস। সেখান থেকে রুনি,
Back to Dipak, forward pass, Runi touch ফুটবলটা খেলতে ভালোবাসে, গুড বল
আবারও রনি, ও মুসা, মুসা,
মুসা,
আবারও রনি,
সেখান থেকে রুনি, ফরওয়ার্ড পাস, শুভ, শুভ,
গোল করে দিল কিন্তু, বাট 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল।
চমৎকার বলটা রাখলো 1-0। ভাসানো বল Rooney, back to Shubho, good ball, Musa রিসিভটা ঠিক হলো না। সেখান থেকে ইমানুয়েল হয়ে বিক্রম, ব্যাক টু রাজ। আক্রমণে এভারগ্রিন দল বিক্রম, স্কোয়ারে রাজ
আমি ফোন করেছি তোমাকে। কটায় গেছিলে মাঠে?
বাম প্রান্তে ইমানুয়েল,
সে আমি অত করে শুনতে পাই না, অত করে শুনতে পাই না।
শুরু হচ্ছে সেকেন্ড হাফ। প্রথম হাফে কিন্তু এক এক গোলের ব্যবধানে প্রথম অধ্যায় শেষ হলো। এবার সেকেন্ড হাফ শুরু হচ্ছে। অপর দিকে কিন্তু দুটো বিদেশি প্লেয়ার আছে, রুনি আছে এবং মুসা আছে, এবং হলুদ জার্সি পরে যে দলটা আছে তাদের দিকে দুটো বিদেশি আছে, সিডার আছে এবং ইমানুয়েল আছে। Emmanuel stopper, Emmanuel shot,
লম্বা শট,
কিন্তু রুনি, সেখানে মুসা,
মুসার পায়ে বল, লং ব্যাক পাস গোলরক্ষক রমজান।
মুসা থেকে ব্যাক পাস গোলরক্ষক,
ভাসানো বল উদ্দেশ্য রুনি, সাইড লাইন বাইরে, ক্লিয়ারেন্স ইমানুয়েল।
ভালো বল
রুনি, রুনি, ও গুড বল মুসা, আক্রমণে মহাকাল দল শুভ, শর্ট ওয়েল ব্লক সিডার, ফিরতি বল দীপক, ব্যাক টু গোলরক্ষক রমজান, আক্রমণে ফুলিয়া মোড় মহাকাল দল।
মুসা, ভালো বল
আগামীকালও আমাদের 8টা টিম রয়েছে এবং আগামীকাল 8টা টিম খুব ভালো ভালো টিম। আগামীকাল রবিবার ছুটির দিন, খুশির আনন্দে আমরা লাল বাহাদুর শাস্ত্রী উচ্চ বিদ্যালয় ময়দানে।
বিক্রম, আবারও রাজ, ইমানুয়েল বল পেয়েছে।
আক্রমণে এবার টিম পুলকেশ্বর তাহেরপুর, Emmanuel, Emmanuel good ball, good ball Bikram, Bikram Emmanuel গোল হতে পারে,
ইমানুয়েল, Emmanuel কিন্তু খুব ভালো পাওয়ার আছে পায়ে। শট ইমানুয়েল, বল আবার কিন্তু পাস দিতে পারতো সিডারকে।
মিস করে গেল কোয়ার্টার ফাইনাল।
শুরু হচ্ছে,
এরপরে রেস্ট টাইম এবং আজকের লাস্ট ম্যাচ প্রথম দিকে আসছে।
ফাউল,
যেহেতু ফাউল,
সিধা ব্যাক টু রাজ।
আবার গোলরক্ষক রাজের পায়ে বল।
রাজ অনেকটা স্পেস পেয়েছেন, রাজ চুজ করছেন,
রাজ রাজ শট নেবে কি? শট নিয়েছে রাজ, ও আর একটুখানির জন্য,
কর্নার, কর্নার
বাট গোলের পাশ দিয়ে কিন্তু চলে গেল বলটি, কিন্তু কর্নার কি
ভালো চান্সটা পেয়েছিল। অনেক সময় ডিফ্লেকশনে গোল হয়ে যেতে পারে, মুভমেন্ট চেঞ্জ হয়ে। বিক্রম রাজ
সেখান থেকে রাজকে খেলে দিল কর্নার কিকে। যে ছোট মাঠ,
সময় নিয়েছে, সিডারকে সামনে বাড়াতে পারেন। রাজ ব্যাক
আজ থেকে সিডার শট, সিডারের
ব্যাক
আজ থেকে সিডার শট, সিডারের লাভলি শট, সিডার।
কথা বলে সুপার লেফট ফুট গোল পাই বল খেলা দেখতে আসে।
রাজ থেকে সিডারকে লক্ষ্য করে,
রাজ পাস সিডার, সিডার মাপা ছাড়লেই তাকে মুশকিল।
সিডার থেকে আবার গোলরক্ষক রাজ।
ওই তিন কাঠিটা ভালো চেনেন তিনি, অনেক জায়গা দেখেছি মাথা নিচু করে কিন্তু ওই তিন কাঠির মধ্যে রেখেছেন। বিক্রম ন্যাচারাল ভাষার বল উদ্দেশ্য সুখে, ন্যাচারাল ভাষার বল উদ্দেশ্য সুখে,
ভালো গোল করলো কিন্তু, একদম রেখে দিল, হেড করে গোল করে দিল, আর 3-1 গোলে কিন্তু এগিয়ে গেল। ভালো গোল করেছে যে তাহিরপুরের ছেলে, লোকাল বয়, খুব ভালো গোল করলো
3-1 আউটস্ট্যান্ডিং, দারুণ সুন্দর ফরওয়ার্ড টার্ন করেছিল ওখানে সুখেন, দারুণ একবার গোলরক্ষকের মাথার উপর থেকে হেড করেছে সুখেন।
মুসা। বাট 3-1 কিন্তু পিছিয়ে আছে। সে কিন্তু রনি কি করছে, রনি ও লাভলি স্কিল ছিল কিন্তু।
একটা গুড বল, বিক্রম চান্স আছে, আগেই ফাউলটা হয়েছিল।